2022 সালের ফেব্রুয়ারিতে রুশ সেনাদের ইউক্রেন আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়েছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ। ক্ষমতায় গেলে 24 ঘন্টার মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবেন নির্বাচনী প্রচারণার সময় এমন প্রতিশ্রুতি দেওয়া ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথম কয়েক মাসে এই যুদ্ধ বন্ধে একটি শান্তি চুক্তির জন্য চেষ্টা করে গেছেন। কিন্তু একাধিক দফায় শান্তি আলোচনা, ফোন আলাপ ও কূটনৈতিক সফরের পরও এখন পর্যন্ত যুদ্ধ বন্ধে উল্লেখ করার মতো কোনো অগ্রগতি হয়নি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ অবস্থায় আগামী 15ই আগস্ট যুক্তরাষ্ট্রের আল আকসা অঙ্গরাজ্যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন ট্রাম্প নিজে। কয়েকদিন ধরে দুই পক্ষ থেকে আগামী সপ্তাহে দুই নেতার শীর্ষ বৈঠক হওয়া নিয়ে ইঙ্গিত দেওয়া হচ্ছিল। এবার আনুষ্ঠানিক ঘোষণা এলো। পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আমার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল প্রতীক্ষিত বৈঠকটি হবে আগামী 15ই আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে। এখন প্রশ্ন উঠছে, কেন আলাস্কায় হবে এই বৈঠক? এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র ইউরি উশাকভ টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে বলেন, আলাস্কা ও আর্কটিক এমন অঞ্চল যেখানে আমাদের দুই দেশের অর্থনৈতিক স্বার্থের মিল রয়েছে এবং বড় পরিসরে পারস্পরিকভাবে লাভজনক প্রকল্পের সম্ভাবনাও আছে। তিনি আরও বলেন, প্রেসিডেন্টরা অবশ্যই সন্দেহাতীতভাবে এবার ইউক্রেন সংকটের দীর্ঘমেয়াদী শান্তিপূর্ণ সমাধানের বিষয়েই আলোচনা করবেন। প্রশ্ন এমনও উঠছে যে এই বৈঠকে কি থাকছেন জেলেনস্কি? গত জুনে ইস্তাম্বুলে আলোচনার সময় রুশ আলোচকরা স্পষ্ট করেই বলেছিলেন, পুতিন ও জেলেনস্কির সাক্ষাৎ কেবল আলোচনার শেষ ধাপে হতে পারে, যখন উভয় পক্ষ শান্তি চুক্তির শর্তে একমত হবে। অন্যদিকে এই বৈঠকের শর্ত হিসেবে পুতিনকে কি অবশ্যই জেলেনস্কির সঙ্গে দেখা করতে হবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প গতকাল শুক্রবার বলেন, না, তাকে দেখা করতে হবে না। এতে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে যে ওই বৈঠকে থাকছেন না জেলেনস্কি। তবে জেলেনস্কি বরাবরই এই বৈঠককে ত্রিপাক্ষীয় করার চেষ্টা করে এসেছেন। ট্রাম্প ও পুতিন সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন ট্রাম্পের প্রথম মেয়াদে 2019 সালে জাপানে জি-20 শীর্ষক সম্মেলনে। চলতি বছরের জানুয়ারি থেকে তারা কয়েকবার ফোন আলাপও করেন। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।